এবং সন্দেশখালী স্কুলে যে সমস্ত মেয়েরা 11-12-এ পড়ে তাদের বেছে বেছে নিয়ে গিয়ে এখান থেকে বাংলাদেশ পাচার করা হয় এবং সেই পাচারের নেতৃত্ব দেয় কারা? এই শেখ শাহজাহান, এই শিবু হাজরা এবং উত্তম হাজরা। এরা কি, উত্তম সর্দার, এরা কি করে জানো? এরা প্রথমে নিজেদের ভোগ করে, ভোগ করার পরে এই সমস্ত মেয়েদের বিদেশে পাচার করে। ভাবতে পারছো, তাদের পায় না, আর্তনাদ করছে মায়েরা, কিন্তু কোনো পুলিশ প্রশাসন কেউ নেই। তাদের শেষ সম্বল কি জানো রোজিনা? শুধুমাত্র তাদের শেষ সম্বল একটাই, বেঁচে থাকার ওইটুকু জমি। সেই জমিটুকু পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে, রাইফেল ঠেকিয়ে তাদের কাছে জমি কেড়ে নেওয়া হচ্ছে, নিয়ে তাদের নিজের নামে করে নেওয়া হচ্ছে বিনা পয়সায় বন্দুক ঠেকিয়ে। এবং তার সম্বল ভালোবাসার বাস ইয়ে কি, তার পরিবার, তার স্বামী স্ত্রীর সংসার, সেই স্বামীর সামনে থেকে তার স্ত্রীকে রাতের অন্ধকারে দিনের বেলা তুলে নিয়ে আসছে চুলের মুঠি ধরে।
না বলছি রীতিমতো নাকি জমি লুট করেছে এই শিবু হাজরা, উত্তম সর্দাররা।
জমি লুট শুধু নয়, জমি লুট তো করছেই, জমি লুট করে ফিশারি করছে, সেখান থেকে করছে সরকারি বেনিফিট, সরকারি সমস্ত টাকা পয়সা নিচ্ছে। এবং বাড়ির সম্ভব, আমার বাড়ির সম্ভব কি, আমার বাড়ির আমার বউ হচ্ছে আমার সমস্ত কিছু, সেই বউটাকে পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে, এরা বাঁচতে দিচ্ছে না, নিয়ে গিয়ে তারা ভোগ করছে, দুদিন তিন দিন চার দিন করে রাখছে পার্টি অফিসে। একজন নয়, একাধিক মানুষ গণদর্শন করছে, দর্শন এসে। এবং এই মেয়েগুলো গিয়ে বলবে কোথায়? এই মায়েরা গিয়ে মুখটা খুলবে কোথায়? আর গ্রামের মেয়েরা তাদের কাছে মনে করে তাদের সম্ভব, তাদের যা আছে সেটা হচ্ছে তাদের আত্মমর্যাদা। সহায় স্বামী, স্বামীর সামনে তার বউকে রাতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ঘুম থেকে, একটা বাচ্চা তার মাকে দুধ খাওয়াচ্ছে, হয়তো স্তন ঘুম পাড়াচ্ছে, কিন্তু তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে নৃশংসভাবে। না তার বাচ্চার আর্তনাদ দেখছে, না তার স্বামীর যন্ত্রণা দেখছে। এরা নিয়ে গিয়ে শুধুমাত্র ভোগের বিলাসিতার একটা বস্তু ভাবছে মেয়েদের।
বলছি পুলিশ
যে যদি সন্দেশখালিতে শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দার আর তাদের সাঙ্গপাঙ্গ যে আছে, তাদের সাগরেদরা যারা আছে, তারা যেটা বলবে সেটাই হচ্ছে আইন, তাদের ইচ্ছা হচ্ছে সেটাই হচ্ছে তাদের পাওয়ার।
সন্দেশখালিতে মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, এই অত্যাচার 13 বছর ধরে মা বোনেরা সহ্য করেছে। তারা বলছে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা সেজন্যই বেরিয়ে এসেছি। আমার সঙ্গে রয়েছেন সন্দেশখালির বাসিন্দা Sukhdev Pramanik. আপনারা দেখেছেন যিনিও অত্যাচারে বাড়ি ছাড়া। এখন কথা বলবো দাদার সঙ্গে। দাদা, এইভাবে মহিলাদের উপর অত্যাচার হতো, আপনারা কি দেখেছেন? কি দেখেছেন?
দেখেছি শুধু নয়, আমরা উপলব্ধি করেছি দিনের পর দিন যে সন্দেশখালি কলকাতার এত কাছাকাছি হওয়া সত্ত্বেও যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, সেই রাজ্যে আজকের দিনে এটা হচ্ছে। সন্দেশখালির মানুষ দেখছেন আপনারা প্রতিনিয়ত কিভাবে আজকের দিনে মায়েরা, যাদের আপনারা চেহারা দেখছেন টিভির পর্দায়, তাদের চুলের অবস্থা, তাদের আশাক পোশাকের অবস্থা যদি দেখেন যে তাদের কি দিন দশা অবস্থা, দরিদ্র অবস্থা, তাদের খেতে পায় না কোনো রকমে, সেই সমস্ত মায়েদের উপর অকথ্যভাবে বর্বরোচিত আক্রমণ প্রতিনিয়ত হয়, শারীরিক মানসিকভাবে তাদের অত্যাচার হয়।
দিনের পর দিন তারা মুখ খোলার মতো তাদের সাহস হয় না। তার কারণ কি? না আছে থানা, না আছে পুলিশ প্রশাসন, না আছে পঞ্চায়েত ব্যবস্থা, না আছে কোনো বিডিও অফিসের ব্যবস্থা। কারণ যে বিডিওরা মুখ খুলছে তাদের মারধর করছে। আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম 2017 সালে একটা মাত্র মানে আমাদের ওখানকার বিডিও ছিলেন ভট্টাচার্য বাবু, তাকে কিভাবে মেরে পিজির মতো জায়গায় ভর্তি করে দেওয়া হয়েছিল, একদম সরকারি জিনিসপত্র ভাঙচুর করা হয়েছিল। এই শিবু হাজরা এবং উত্তম সর্দারের নেতৃত্বে, যার মাস্টার মাইন্ড ছিল কে? শেখ শাহজাহান। আজকে দিনের পর দিন আমরা কি দেখছি যে কোনো পুলিশ প্রশাসন সেখানে গিয়ে মেরুদণ্ড শক্ত করতে পারছে না। কারণ পুলিশ ওখানে যাওয়ার আগে থানায় হাজিরা না দিয়ে, নাম সই না করে জয়েন করে আগে গিয়ে সন্দেশখালিতে এই বেড়মজুরে রাস্তায় যাওয়ার পথে আগে শেখ শাহজাহানের বাড়ি গিয়ে আগে হাজিরা দিতে হয়, তবেই কিন্তু সেখানে গিয়ে জয়েন করতে পারে। তার মানে পুলিশ প্রশাসন ওখানে বকলমে শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দার এই জাতীয় নেতারা।
মহিলাদেরা অত্যাচারিত হলে পুলিশকে জানাতে গেলে তারা বলতো সোজা শাহজাহানের শেখের কাছে যাও। সেই শাহজাহান শেখের লোকেরাই অত্যাচার করছে, আবার শাহজাহান শেখের কাছেই যেতে বলছে।
কোন পুলিশের কথা বলছো? গতদিন আন্দোলন করছে মেয়েরা, তাদের আন্দোলনে তারা শুধু গ্রেপ্তারের দাবি চাইছে। তারা বলছে যে আমরা শিবু মানে উত্তম সর্দারকে ধরেছি, সেই উত্তম সর্দারকে কি করলো পুলিশ রেস্কিউ করে নিয়ে গিয়ে থানায় জামাই আদর করে খাওয়াচ্ছে। তার কারণ কি? তার কারণ পুলিশ জানে যে যদি শিবু হাজরা থাকে, যদি শেখ শাহজাহান থাকে, যদি উত্তম সর্দার থাকে, এরা যদি থাকে তাহলে পুলিশ ওখানে বেঁচে থাকবে, তারা ওখানে চাকরি করতে পারবে। তার কারণ কি? ওদের বিরুদ্ধে গিয়ে পুলিশের এক কলম, একটা কোনো একটা ধারা লেখার ক্ষমতা পুলিশের নেই। পুলিশ ওখানে মেরুদণ্ডহীন, মৃত প্রায়। পুলিশ প্রশাসন বলে কিছু নেই, জঙ্গল রাজত্ব চলছে। তা না হলে পুলিশ সন্দেশখালির বুকে পুলিশ মানে থানা একদম কাছে, অথচ সেই থানার সামনে, থানার অলিতে গলিতে প্রতিনিয়ত বাড়িতে বাড়িতে কোন সুন্দরী মেয়ে আছে, ইয়াং মেয়ে আছে, স্কুলে তৃণমূল নেতাকে বসিয়ে দেওয়া হতো।
মন্ত্রীর কাছে খবর আসেনি, সন্দেশখালি তো খুব বেশি দূর নয়, পুলিশ মন্ত্রীর কাছে খবর পৌঁছাতো না? এই যে এদের বর্বরতার চিত্ত, এই যে এদের পৈশাচিক চিত্ত।
রোজিনা, তুমি কি আশা করো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও ধর্ষণের কথা বললে বলে যে ফুল ধর্ষণে 30,000 টাকা আর আংশিক ধর্ষণে 20,000 টাকা, তারই তো এই সমস্ত গ্যাংস্টারগুলো, আমি এর আগেও বলেছি তোমাদের ফুটেজে যে গ্যাংস্টারগুলো এলাকায় এলাকায় বসানো, কোথায় কোথায়। তুমি যদি সন্দেশখালি দেখো তাহলে শেখ শাহজাহানের নাম দেখবে, তুমি যদি জীবনতলায় চলে এসো, আমরা সবাই জানি জীবনতলায় কে মাফিয়া, কে গ্যাংস্টার রয়েছে, তিনি আজকের বিধায়ক। তুমি যদি আজকে দেখো ভাঙড়ে দেখো, ভাঙড়েও দেখছো। তাহলে তুমি যদি আজকে জাহাঙ্গীরের নাম জানো, গিয়াসুদ্দিন মোল্লার নাম জানো, তুমি শওকত মোল্লার নাম জানো, তুমি আরাবুলের নাম জানো, তুমি আমি নয়, সারা পশ্চিমবঙ্গের যারা অত্যাচারিত মানুষ, যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তারাও জানে। কিন্তু এরা শীত ঘুম ঘুমাচ্ছে। যারা বুদ্ধিজীবী তাদের কাছে কি খবর নেই? তাদের কাছে খবর আছে, কিন্তু তারা অসহায়, তারা এই সরকারের খেয়ে রয়েছে, তাই তাদের মেরুদণ্ড ভেঙে গেছে, তাদের মুখ খোলার মতো তাদের কোনো অবস্থান নেই। আর কি দেখছি আমরা? সব থেকে বড় আমাদের দুঃখের কথা কি জানো? আজকের সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে সরকার, তৃণমূল সরকার যার রয়েছে, যার নেত্রী রয়েছে মমতা ব্যানার্জি, আজকের ভাবতে পারছো তারা মুখে সকালে একরকম বলছে, রাত্রেবেলা একরকম বলছে।
আমি বলছি পুলিশ অত্যাচার শুরু করেছে সুখদেবদা, যা খবর শোনা যাচ্ছে, যা মহিলারা অভিযোগ করছে, বলছে পুলিশ বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে ভাঙচুর করছে, অত্যাচার করছে।
এটা তুমি আজকে দেখতে পাচ্ছ নয়, দীর্ঘদিন ধরে চলে আসছে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে। যে অত্যাচারিত হয়েছে, আমি অত্যাচার হয়েছি, আমার বাবাকে কিডন্যাপ করে নিয়ে গেছে, আমার বিরুদ্ধে কেস চাপানো হচ্ছে, আমি মুখ খুলতে গেলে গাঁজার কেস দেওয়া হচ্ছে, 25 কেজি 300 গ্রাম গাঁজার কেস দেওয়া হচ্ছে যারা মুখ খুলছে। অথচ আর পুলিশ মন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী জানে না সেটা বলছো? সবই জানে এবং রুটিন মাফিক যেভাবে ওদের থানায় পাঠানো হচ্ছে, জীবনতলা থানা, ক্যানিং থানা, সন্দেশখালী থানা, মিনাখাঁ থানা, সব বেছে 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 থানার ওসিগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, আইসিগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের দিয়ে এই ষড়যন্ত্রের শিকার করা হচ্ছে। তাদের কাছে কোনো কিছু উপায় নেই, তারা জনগণের জন্য তাদের কান বন্ধ, তালা করা।
কোথায় আপনাদের সাংসদ নুসরাত জাহান, বসিরহাটের আপনাদের সাংসদ কোথায়?
সে তো বসন্তের কোকিল, সে কি আছে জানে? তুমি এক কাজ করো তো, এই বুমটা নিয়ে আমি চ্যালেঞ্জ করছি, এই বুমটা নিয়ে নুসরাত জাহানকে গিয়ে ধরো যে তোমার এমপি এলাকায় বসিরহাট যে তুমি সাংসদ, বসিরহাট এলাকায় কটা ব্লক আছে আর কটা অঞ্চল আছে, কটা বুথ আছে, তুমি নাম বলো তো, এই অঞ্চলগুলো দেখতে কেমন, একটু কোন তার পরিস্থিতি কী আছে বলতে পারবে না।
বললো আমি জানি না।
এরা শুধু নিত্য ঠিকঠাক এমপি, এরা ঠিকঠাক করে বেড়াবে। তবে আগামী দিন আমি বিশ্বাস করি ওই বসিরহাট লোকসভায় মানুষ মুখিয়ে আছে, নুসরাত জাহান গেলে সঠিক উত্তর দেবে ভোটের মাধ্যমে। এতদিন তো গণতন্ত্র বলে কিছু ছিল না, কারণ ওখানে ভোটদান করতে দেওয়া হয়নি। আমি এর আগেও বলেছি, ভোট দেওয়া হয়নি, তারা তাদের জীবন জীবিকা রক্ষা করতে পারে না, তারা শিক্ষা থেকে বঞ্চিত, তারা স্বাস্থ্য থেকে বঞ্চিত, তারা পরিষেবা থেকে বঞ্চিত। দেখো একটা জিনিস তোমাকে আমি বারবার বলেছি, সন্দেশখালির মানুষ একদম পরিষ্কার ভাষায় শোনো, সন্দেশখালির মানুষ প্রত্যন্ত এলাকায় বাস করে এবং অত্যন্ত অসহায়। তাদের না শিক্ষার অধিকার আছে, না বেঁচে থাকার অধিকার আছে, না তাদের নিজস্ব যেটুকু ইনকাম আছে সেটুকু তারা পেতে পারে, এবং না সরকারি কোনো কিছু পাওয়ার অধিকার আছে। আজকের দিনে দাঁড়িয়ে যেটা প্রকাশ পাচ্ছে, বারবার মহিলারা বলছে যে তারা গণ আন্দোলনে নেমেছে, এবং আমি বিশ্বাস করি আগামী দিন যে সমস্ত শত শত মানুষের যাদের জমিগুলোকে কাড়িয়ে নিয়েছে বিনা পয়সায় রাইফেল ঠেকিয়ে, যাদের জীবনের প্রাণের নাশ ভয় দেখিয়ে ফিশারি দখল করে নিয়েছে, আমার কাছে প্রচুর প্রুফ আছে, আমি একটু পরে তোমাদের দিয়ে দিচ্ছি চ্যানেলে, তুমি দেখিয়ে দেবে। 20 বিঘা জমি নয় শুধু, এরকম হাজার হাজার জমি বিনা পয়সায় তারা এগ্রিমেন্ট করেছে, এবং তারা প্রত্যেকে কিভাবে তারা জমি দখল করছে। এবং তাছাড়া আরেকটা জিনিস মনে রাখতে হবে, এখানে যদি এই যে বিডিও অফিস আছে, বিডিও অফিসে আমরা কি দেখছি? বিডিও অফিসে আবাস যোজনা আছে, আবাস যোজনার টাকা তুলেছিল 2017 সাল থেকে 24 সাল পর্যন্ত কোনো আবাস যোজনা কোনো মানুষ কোনো টাকা পায়নি, তাদের টাকা তারা তছনছ করেছে। আজকে শিবু হাজরা, তুমি নাম, আমি যে নামটা বলছি শিবু হাজরা, শিবু হাজরার কি ইনকাম আছে? এ আগে ছিল সিপিএমের সাগরেদ, তারপরে এখানে এসে যখন আজকে 2 নম্বর সন্দেশখালী 2 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি হওয়ার পর ওই ধামাখালি এলাকায় যত দোকান আছে সমস্ত শিবু হাজরার।
আজকের যদি তুমি হাজরা একরোপ দেখো, সেটা শিবু হাজরার। আজকে যদি তুমি ওখানে বাস স্ট্যান্ড যেটা রয়েছে, ধামাখালি বাস স্ট্যান্ড, সেটা শিবু হাজরার। তুমি যদি আজকের শিলিগুড়িতে রেস্টুরেন্ট শিবু হাজরার রয়েছে। বেশি দূর যেতে হবে না, একটু আগে একটু দূরে যাও না তুমি, এই শিবু হাজরার এই আমাদের এই নরেন্দ্রপুরে রাজপ্রাসাদের মতো বাড়ি রয়েছে, যেটা তোমার সোনার গাঁও বলে, রাজপ্রাসাদের মতো বাড়ি, 2.5 থেকে 3 কোটি টাকার বাড়ি। এদিকে আমাদের গড়িয়াতে বাড়ি রয়েছে। এবং শুধু তাই নয়, ওর ছেলের নামে আকাশ এন্টারপ্রাইজ, সেখানে কোটি কোটি টাকা ব্ল্যাক মানিকে হোয়াইট করা হয়েছে।